চার ডিসেম্বর এগারোটায় কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমিতে কিশোরগঞ্জ জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে বিস্তারিত। উক্ত কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরীফুল আলম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মেহেদী আলী খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম সহ কেন্দ্রীয় ও জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ।
উপজেলা শ্রমিক দল বিভিন্ন অঙ্গ সংগঠনের চেয়ে প্রত্যেকটা কর্মকাণ্ডে বিশেষভাবে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে এগিয়ে ছিল। এগিয়ে
আমি সুমন সাহারাই, বাজিতপুর উপজেলা শ্রমিক দলের ভাইস প্রেসিডেন্ট। আমরা শ্রমিক দল অনেক উর্বর মাটিতে বসবাস করছি, বাজিতপুর নিকলির মাটি। ইকবাল সাহেবের নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি সর্বত্র।